আল্লাহ মাবুদ, এই গরমে বাঁচতাম না। গেল গেল দাদা, সব পুড়ে গেল।
এ পোলা, তুই জোয়ান, তোর কি আরে গরম লাগবো? গরম তো লাগবো আমারে না।
আও মেয়ে, এটা কি গরম? গরম হলে তো সারতে হয়, এ তো শুধু গরম না, এটা তো কুত্তা মরা গরম।
হ্যাঁ, তুই যেহেতু তোর গরম, একটা ঘরোয়া এসি কিনা লই আয়।
আরে দাদা, আব্বারে কই একটা এসি এনে দাও না। এখনকার মাইয়াফুয়াইনরা কি স্ট্যাটাস দেয় জানো ফেসবুকে? এসি ছাড়া নাকি বিয়ে করতো না। তো আমার দেখতেছি লাভ ম্যারেজ ছাড়া গতি নাই কোনো।
না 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 বাপু, আমি লাভ ম্যারেজ করতাম না। তোর দাদি শুনলে মাইন্ড করবো। আমি একজন লয়াল বয়। তোর দাদিরে আবার এই ব্যাপারে কইস না কিছু, কইলে তোর দাদি আমার পানের বাটাটা লুয়াই লিব। পান না খাইতে পাইলে আবার মাথা ঠিক থাকে না।
আরে বাপ রে বাপ, বুড়ার তামসা দেখছো নি? তোমারে কইছি আমি লাভ ম্যারেজ করতা? কইছি তো আমার নিজের কথাই না।
এ, তে লাভ ম্যারেজ করব। বয়সটা কয়দিনের রে ভোলা তোর? সুখ করে সুখ করে 8 দিন। আউস ঘরের গন্ধটাও তো রইছে তোর অনো।
এ দাদা, অপমান করবা না, অপমান করবা না। বয়সটা কিন্তু আমার কম হয় নাই, অনার্স ফাইনাল ইয়ারে পড়ি আমি। আমি তো শুনছি তুমি নাকি ক্লাস 8-এ থাকতে দাদির লগে প্রেম করতে যেয়ে ধরা খাইছো, আর গ্রামবাসীরা ধরে নাকি তোমারে বিয়ে করাই দিছে।
ভিতরের কথা আবার বাইরে এলো কেমনে?
কি? এখন মুখ বন্ধ হয়ে গেছে?
তোর মতো পোলাপাইনের শইল তেল বাইয়া পড়নের কথা, কিন্তু তা না কইরা দিন দিন হুটকির মতো হইয়া যাইতাছ। তোর মতো বয়সে থাকতে এই কুত্তা মরা গরমেও দুপুরা বেলা গুন্ডি লইয়া পাত্র দৌড়াইছি।
এ দাদা, কথা কাটাও কা, কথা কাটাও কা, হ্যাঁ? কথা কাইট্টা বলতেছো? আমি কই কি আর তুমি উত্তর দেও কি?
এ বলা ও, বয়সটা খালি বাইরা গেছে দেইখা। এই বয়সে আইসাও যে আমার বডি আর আমি যে হ্যান্ডসাম, অনো যদি রাস্তায় দাঁড়াইয়া কুতুর শীষ বাজায়, চাইর পাঁচটা মাইয়া দৌড়াইয়া চইলা আইব।
হয়, আইবো তো। তবে মাইয়ারা আইবো না তো, বেডিরা আইবো, বেডিরা। খালি হাতে আইতো না, দুই হাতে দুইটা জুতা লই আইবো। আচ্ছা দাদা, বাদ, সব বাদ, সিরিয়াস কথায় আসি। তো শুনলাম দাদি নাকি অনেক রাগী আছিল, তো দাদিরে ফটাইলা কেমনে তুমি?
তোর দাদিরে ফটানোর লাইগা রেগুলার সিনেমা হলো যাইয়া শাহরুখ খানের সিনেমা দেখতাম আর রোমান্টিক ডায়লগ গুলা মুখস্থ করতাম। এই ডায়লগ গুলা আবার তোর দাদিরে মারতাম, তোর দাদি দেহি পইড়া যাইতো।
কিতা কও তুমি এডি মিয়া, সাফা মারো। তোমার আমলে শাহরুখ খান আছিল মানে? আমি তো শুনছি আমার বাপের আমলে শাহরুখ খান আছিল। আচ্ছা, শাহরুখ খানের একটা রোমান্টিক ডায়লগ কও তো, যেটা হুইনা দাদি তোমার প্রেমে পড়ছিল।
তয় হুন, কোন ডায়লগটা বলাতে তোর দাদি পুরাপুরি আমার প্রেমে পাগল হইয়া গেছিল। তুম মেরে পেঁয়াজু, মে তেরি ডাইলের বড়া। তুম মেরি সমোসা, মে তেরা সিঙ্গারা। মেরি সকাল, মে তেরি বেন্নাবালা। God bless you Rangmala. তোর দাদির নাম আছিল রংমালা।
তোমার কপালটা ভালো দাদা, ভাগ্যিস দাদি লাস্টের ইংরেজিটা বুঝে নাই।
Cuánto nada cuesta tanto como tener el cielo entre mis manos y no ver a quién se va. Canto y así.